শুভ সকাল সবাইকে। আজ 2রা মার্চ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আগামী মার্চের মধ্যে চালু হবে সোনাবাড়িঘাট বরাক সেতু, ঘোষণা সোনার বিধায়কের। করিমগঞ্জ নাম পরিবর্তন স্মারকপত্র কমিটির। আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে আলোচনা অগপর। কারাগারে USTM চ্যান্সেলর মাহবুবুল হক। মাহবুবুল হকের মুক্তির দাবিতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি আমসার। শিলকুড়ি শিলডুবি এলাকা থেকে 2 কোটি টাকার হেরোইন সহ আটক 2। এবং সর্বশেষ খবরটি হল, সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের উদ্বোধন বিধায়ক দীপায়নের। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী বছরের শুরুতেই চালু হবে সোনাবাড়িঘাট বাইপাস সড়কের বরাক সেতু। শনিবার সেতুর কাজ পরিদর্শন করে একথা জানালেন সোনার বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এ পর্যন্ত সেতুর কাজ 40% হয়েছে বলে জানান তিনি। এদিন এনএইচআইডিসির আধিকারিক ও নির্মাণ সংস্থা আইটিসির কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সেতুটির কাজ পরিদর্শন করেন বিধায়ক। কাজের অগ্রগতি নিয়ে বিভাগীয় কর্মকর্তা ও নির্মাণ সংস্থার কর্মকর্তাদের কাছ থেকে সবকিছু শুনেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে বিধায়ক জানান, দ্রুত গতিতে চলছে 4 লেন সেতুর নির্মাণ কাজ। ডবল লেন করে দুটি সেতু নির্মাণ হচ্ছে। এই শুকনোর মরশুমে কাজ শুরু হয়ে অনেকটা কাজ এগিয়েছে। একটি সেতু 2026-এর মার্চ মাসের মধ্যে চালু হবে। এছাড়া কাশীপুর থেকে সেতু পর্যন্ত ভারতমালা সড়কটি ডিসেম্বরের মধ্যে চালু হবে বলে জানান। করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, বিধায়ক নির্বাচিত হওয়ার পর তিনি বিধানসভায় প্রথম বক্তব্যেই সেতু ও সড়কের কাজ দ্রুত সম্পন্ন করার দাবি জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ নাম পরিবর্তন স্মারকপত্র কমিটির ও গণতান্ত্রিকভাবে এবং সাম্প্রদায়িক মনোভাব নিয়ে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের অধ্যাদেশ অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে শনিবার স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি করিমগঞ্জের পক্ষ থেকে জেলার 5টি চক্র আধিকারিক যথাক্রমে করিমগঞ্জ, বদরপুর, নিলামবাজার, পাথারকান্দি ও রামকৃষ্ণনগর মারফত স্মারকপত্র আসামের রাজ্যপালের নিকট প্রেরণ করা হয়। এই কার্যসূচির অন্যতম অঙ্গ হিসেবে দুপুর 12:30টায় বদরপুর চক্র আধিকারিকের হাতে স্মারকপত্র তুলে দেন নাগরিক কমিটির কার্যকরী কমিটির অন্যতম সদস্য যথাক্রমে প্রবীর রঞ্জন নাথ, মইনুল হক, জাকারিয়া আহমেদ, নৃপেন্দ্র চন্দ্রনাথ, আশিক উদ্দিন, সৈয়দ শাহাবুদ্দিন, হাবিব মুস্তফা আহমেদ, আব্দুল হালিম তাফাদার প্রমুখ। এছাড়াও স্মারকপত্রে স্বাক্ষর করেন ডক্টর নিলয়কান্তি পাল, আনোয়ার হোসেন, অজয় দে, স্বপন চৌধুরী, মাসুম আহমেদ, জুবের হোসেন, মোহাম্মদ আহজার উদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিগণ। স্মারকপত্রে উল্লেখ করা হয় যে আসাম সরকার চূড়ান্ত সাম্প্রদায়িক মনোভাব নিয়ে হঠাৎ করে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করেছে। অথচ গণতান্ত্রিক দেশে কোনো জেলা বা স্থানের নাম পরিবর্তনের মতো একটি বিষয়ে সিদ্ধান্ত নিতে জনসাধারণের মতামতকে গুরুত্ব দিতে হয়। এছাড়া রাজ্যের সমস্ত বিরোধী দলের সঙ্গে আলাপ আলোচনা করে এই নাম পরিবর্তন করার সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এটাই হচ্ছে ন্যূনতম গণতান্ত্রিক রীতি এবং পদ্ধতি। কিন্তু আসাম সরকার সমস্ত প্রকার গণতান্ত্রিক রীতিনীতি এবং পদ্ধতি বিসর্জন দিয়ে চূড়ান্ত সাম্প্রদায়িক মনোভাব নিয়ে ও একপক্ষীয়ভাবে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত জনগণের উপর চাপিয়ে দিয়েছে। এর তীব্র বিরোধিতা করে করিমগঞ্জ জেলার বিশিষ্ট নাগরিকরা গত 12 ফেব্রুয়ারি করিমগঞ্জে এক নাগরিক অভিবর্তন আয়োজন করে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের অযৌক্তিক সিদ্ধান্তের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন গড়ে তোলার উদ্দেশ্যে স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি গঠন করে। নবগঠিত এই কমিটি গত 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে যথাযোগ্য মর্যাদায় পালন করে এবং সেদিন জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে ইতিমধ্যে গড়ে ওঠা গণতান্ত্রিক আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার লক্ষ্যে উপস্থিত সকলেই শপথ পাঠ করেন। এদিন স্মারকপত্র প্রদানের পর কমিটির সদস্যরা বলেন, স্বাধীনতা আন্দোলনের মহান ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপিন চন্দ্র পাল ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদস্পর্শে ধন্য হয়েছিল করিমগঞ্জ জেলা। ভাষা আন্দোলন সহ স্বাধীনোত্তরকালে যেসব মহান ব্যক্তিত্ব করিমগঞ্জে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, তারা কোনো ধরনের সাম্প্রদায়িক চিন্তাকে মনে স্থান দেননি, বরং সর্বদা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করেছেন। এদের অসাম্প্রদায়িক ও সমন্বয়ের চিন্তাকে পায়ে মাড়িয়ে আসাম সরকার জেলার বিভিন্ন অংশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ও গণতান্ত্রিক রীতিনীতির তোয়াক্কা না করে এই অন্যায় সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে গ্রহণ করেছে। তারা বলেন, সরকারের এ ধরনের পদক্ষেপ একদিকে যেমন অন্যায় ও অযৌক্তিক, অন্যদিকে তা সাম্প্রদায়িক বিদ্বেষ প্রসূত কার্যকলাপ। জেলার নাম পরিবর্তনের এই পদক্ষেপ জাতি, ধর্ম, ভাষা, বর্ণ নির্বিশেষে সকল জনগণের ঐক্য ও সংহতি, বিশেষ করে হিন্দু মুসলমান জনসাধারণের ঐক্য সম্প্রীতি বিনষ্ট করবে। এই নাম পরিবর্তনের সঙ্গে এই অঞ্চলের পরিকাঠামোগত উন্নয়ন ও জনগণের জীবনধারণের মান উন্নয়নের কোনো সম্পর্ক নেই। এই পরিবর্তন কার্যকরী করার জন্য সরকারি কোষাগার থেকে যথেষ্ট পরিমাণে অর্থ ব্যয় হবে। জনগণকে সমস্ত ধরনের নথিপত্র, সাইনবোর্ড পরিবর্তন সহ বিভিন্ন ধরনের আনুষঙ্গিক কাজে টাকা ব্যয় করতে বাধ্য করা হবে। তাছাড়া নথিপত্র পরিবর্তনের জন্য জনগণকে অভাবনীয় হয়রানির শিকার হতে হবে। নাগরিক কমিটির পক্ষ থেকে আসামের মাননীয় রাজ্যপালের নিকট জোরালো দাবি জানানো হয় যে উল্লেখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে আসাম সরকারের করিমগঞ্জের নাম পরিবর্তনের এই অন্যায়, অযৌক্তিক, অগণতান্ত্রিক এবং সাম্প্রদায়িক অধ্যাদেশ অবিলম্বে প্রত্যাহার যাতে করা হয় তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন, অন্যথায় ভবিষ্যতে আরও তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
পরবর্তী খবরটি হল, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে আলোচনা সভার আয়োজন করল আসাম গণপরিষদ। শনিবার সন্ধ্যায় দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার পর্যবেক্ষক সুনীল ডেকার উপস্থিতিতে কাছাড় জেলা কার্যালয়ের সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অগপর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার দলীয় পর্যবেক্ষক KH Bimalendu সিংহ, কেন্দ্রীয় সম্পাদক সুজিত দেব, কাছাড় জেলার সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া, জেলার দুই সম্পাদক দ্বয় মরিতন সিংহ ও সুজিত শর্মা, সংখ্যালঘু পরিষদের সাধারণ সম্পাদক আয়েশা সুলতানা চৌধুরী, আসাম যুব পরিষদের সম্পাদক নেকবুব হোসেন লস্কর, সংখ্যালঘু পরিষদের সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম মজুমদার, যুব পরিষদের কাছাড় জেলার সভাপতি সৌরভ দে, সংখ্যালঘু পরিষদের জেলা সভাপতি হায়দর হোসেন লস্কর প্রমুখ। বক্তব্যে সুনীল ডেকা বলেন, অগপ দলের উপর জনসাধারণের বিশ্বাস রয়েছে, কারণ এই অগপ রাজ্যের জনগণের স্বার্থে আজও সংগ্রাম চালিয়ে যাচ্ছে। অগপর অবস্থান সবসময় রাজ্যে ভালো রয়েছে ও আগামী দিনে রাজ্যের প্রতিটি পঞ্চায়েত দখল করতে মিত্রজোটের সরকারের অগ্রণী ভূমিকা পালন করবে বলে অগপ দলের নেতাকর্মীরা জানান। দলের বরিষ্ঠ নেতা সহ দলীয় পর্যবেক্ষক KH Bimalendu সিংহ বলেন, অগপর অভিভাবক হলেন রাজ্যের জনগণ, জনগণের স্বার্থে কাজ করতে হবে দলীয় নেতা কর্মীদের, তবে দলের উন্নতি ঘটবে। জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া বলেন, মিত্রজোট সরকারের আমলে জনগণের ব্যাপক উন্নতি হয়েছে। যেভাবে স্বাস্থ্য, শিক্ষা, সড়কের উন্নয়নের মধ্য দিয়ে সর্বসাধারণের উন্নতি ঘটেছিল, তাই এইবারের পঞ্চায়েত নির্বাচনে মিত্রজোটের প্রার্থীদের জয় নিশ্চিত থাকবে। পরবর্তী খবরটি হল, University of Science and Technology মেঘালয়ের চ্যান্সেলর মাহবুবুল হককে পরীক্ষায় অনিয়মের অভিযোগে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে শ্রীভূমি জেলার অতিরিক্ত মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত। শনিবার 4 দিনের পুলিশি হেফাজত শেষে তাকে আদালতে পেশ করা হলে বিচারক এই সিদ্ধান্ত নেন। পুলিশের পক্ষ থেকে রিমান্ডের মেয়াদ বাড়ানোর আবেদন করা হয়নি, ফলে তাকে শ্রীভূমি জেলা কারাগারে স্থানান্তর করা হয়। আদালতে উপস্থিতির আগে করিমগঞ্জ সদর থানার পুলিশ তাকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যায় বাধ্যতামূলক মেডিকেল পরীক্ষার জন্য। এই মামলায় মাহবুবুল হকের পাশাপাশি আরও 5 অভিযুক্ত হীরামণি শইকিয়া, বিজয় দত্ত, রেজ্জাক আলী, নুমান আহমেদ এবং ইমদাদুর রহমানকেও 25 ফেব্রুয়ারি পুলিশ হেফাজতে নেওয়া হয়। শনিবার বিকেল 5টার দিকে তাদের আদালতে পেশ করা হয়। এর আগে শুক্রবার রাতে হক ও নুমান আহমেদকে দিসপুর থানায় রাখা হয়েছিল এবং গতকাল সকালে করিমগঞ্জ থানায় স্থানান্তর করা হয়। আদালত চত্বরে উপস্থিত সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে মাহবুবুল হক বলেন, আমার বিষয় নয়, USTM এর সাফল্যের দিকে নজর দিন, আমাদের শিক্ষার্থী, শিক্ষক ও ফ্যাকাল্টির অবদান তুলে ধরুন। পাথারকান্দির পরীক্ষায় অনিয়মের অভিযোগ সম্পর্কে তিনি জোর দিয়ে বলেন, আমাদের শিক্ষকরা কোনো অনৈতিক কাজে জড়িত ছিলেন না, তাদের সততার জন্য আমরা তাদের পুরস্কৃত করব। এছাড়া 5 লক্ষ টাকা গ্রহণের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে তিনি ব্যাখ্যা করেন। ইআরডি ফাউন্ডেশনের ভিশন 50 উদ্যোগটি 50টি গ্রামের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা প্রদানের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। এখানে 80% শিক্ষার্থী বিনামূল্যে পড়াশোনা করে, টাকার কোনো প্রশ্নই উঠে না।
পরবর্তী খবরটি হল, ইউএসটিএমের প্রতিষ্ঠাতা আচার্য ডক্টর মাহবুবুল হকের অবিলম্বে মুক্তির দাবিতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের প্রধান বিচারপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেছে All Assam Muslim Students Association অর্থাৎ আমসা। আমসার নেতারা বলেন, একজন বিশিষ্ট শিক্ষাবিদের এইভাবে গ্রেফতার হওয়া শিক্ষাক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। শিক্ষাবিদদের হয়রানি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই অবিলম্বে ডক্টর মাহবুবুল হকের নিঃশর্ত মুক্তি দাবি করেছে আমসা। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, USTM একটি ইউজিসি অনুমোদিত এ গ্রেড বিশ্ববিদ্যালয়, যা ভারতের সেরা 200টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান পেয়েছে। উত্তর পূর্ব ভারতের শিক্ষার প্রসারে ইউএসটিএমের ভূমিকা অনস্বীকার্য। আমসার দাবি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার প্রকাশ্যে USTM এবং ডক্টর হককে ধ্বংস করার হুমকি দিয়েছেন। তারই ধারাবাহিকতায় প্রশাসনকে ব্যবহার করে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে ডক্টর মেহবুবুল হককে গ্রেফতার করা হয়েছে। সংগঠনটি আরও জানায়, USTM এর অধীনস্থ পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের শিক্ষকরা পরীক্ষার্থীদের নকল করতে না দেওয়ায় কয়েকজন ছাত্র উত্তেজনা সৃষ্টি করে। এই ঘটনার জেরেই ডক্টর মাহবুবুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা সাজানো হয়েছে। স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সাধারণ সম্পাদক আবু তাহের, প্রাক্তন সাধারণ সম্পাদক আরিফ উদ্দিন, কাশিম উদ্দিন, বিলাল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরবর্তী খবরটি হল, কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত। এক অভিযানে আটক করা হলো 2 কোটি টাকার হেরোইন সহ দুই পাচারকারীকে। শনিবার সাংবাদিক সম্মেলন করে কাছাড় পুলিশ সুপার নুমল মাহাতো জানান, শুক্রবার রাতে কাছাড় পুলিশ মাদক বিরোধী অভিযানে নেমে কাছাড় জেলার শিলকুড়ি শিলডুবি এলাকায় AS 11 CC 4697 নম্বরের একটি পিকআপ ভ্যান গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে গোপন চেম্বার থেকে 35টি সামানের কেস থেকে 415 গ্রাম হেরোইন ও নগদ 2 লক্ষ টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। সঙ্গে দুইজন মাদক পাচারকারীকে আটক করা হয় বলে জানান পুলিশ সুপার। পাচারকারী দুইজনের নাম হল আনোয়ার হোসেন লস্কর ও রিপন আহমেদ লস্কর। পুলিশ সুপার জানান, জব্দকৃত হেরোইনের বাজার মূল্য 2 কোটি 20 লক্ষ টাকা। পরবর্তী খবরটি হল, সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের উদ্বোধন বিধায়ক দীপায়নের। শিলচরের স্বাস্থ্যসেবার পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে SM দেব সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের দ্বারোদ্ঘাটন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শনিবার বিধায়কের সঙ্গে ছিলেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা এবং সহকারী আয়ুক্ত জোনালী দেবী, স্বাস্থ্য বিভাগের যুগ্ম পরিচালক ডক্টর শিবানন্দ রায়, শিলচর সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অরূপ কুমার পাটুয়া ও ব্লাড সেন্টারের ইনচার্জ ডক্টর অর্পিতা দেব প্রমুখ।
পরবর্তী সময়ে সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের কনফারেন্স হলে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের প্রশাসন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রচেষ্টার প্রশংসা করেন ও পাশাপাশি সরকারের অবিচল প্রতিশ্রুতি তুলে ধরে বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে স্বাস্থ্যসেবা সুবিধাগুলো উন্নত করা হচ্ছে। ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট তারই একটি প্রমাণ। এখন থেকে packed red blood cell, fresh frozen plasma, platelet এবং ক্রিওপ্রিসিপিটেটের মাধ্যমে লক্ষ্যভিত্তিক চিকিৎসা প্রদান সম্ভব হবে। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব বক্তব্যে এই নতুন সুবিধার প্রযুক্তিগত সুবিধাগুলো এবং স্বেচ্ছাসেবী রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। উদ্বোধনের একটি মূল বৈশিষ্ট্য ছিল এসএম দেব সিভিল হাসপাতালের জন্য NABH accreditation ঘোষণাটি, যা হাসপাতালে বিশ্বমানের স্বাস্থ্যসেবার মান বজায় রাখার প্রতিশ্রুতি নির্দেশ করে। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর অরূপ কুমার পাটুয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।